লন্ডনে কিছু বাড়িওয়ালা Airbnb-র নিয়ম ভেঙে ঘর ভাড়া দিচ্ছেন। বিবিসির এক অনুসন্ধানে এই তথ্য উঠে এসেছে। আইন অনুযায়ী লন্ডনে কোনো ঘর পর্যটকদের কাছে বছরের সর্বোচ্চ 90 রাত পর্যন্ত প্ল্যানিং পারমিশন ছাড়া ভাড়া দেয়া যায়। কিন্তু অনেক বাড়িওয়ালা Airbnb-তে একই ঘরের একাধিক লিস্টিং তৈরি করে নিয়ম ফাঁকি দিচ্ছেন। 90 দিনের সীমা পূর্ণ হলে তারা নতুন লিস্টিংয়ে পরিবর্তন করে সারা বছরই পর্যটকদের কাছে বাড়ি ভাড়া দিচ্ছেন। পর্যটকদের কাছে সর্বোচ্চ 90 দিন পর্যন্ত ভাড়া দেওয়ার এই আইন কেবল লন্ডনের জন্য প্রযোজ্য। এই আইন প্রণয়নের লক্ষ্য মানুষকে তাদের অব্যবহৃত বাড়ি থেকে কিছু অতিরিক্ত আয় করার সুযোগ করে দেয়া, পাশাপাশি স্থানীয়দের জন্য ভাড়া ঘরের সরবরাহ সংরক্ষণ করা। ওয়েস্টমিনস্টার সিটি কাউন্সিলের কর্মকর্তারা সন্দেহ করছিলেন, প্যাডিংটন পার্ক ওয়েস্ট ফ্ল্যাট ব্লকে বাড়িওয়ালারা অবৈধভাবে তাদের ফ্ল্যাটগুলোকে হোটেল রুমে পরিণত করছেন।
Are you renting this property for on a short-term basis or You don't know anything?
I don't know anything. Yeah.
Hi, how are you doing? I'm from Westminster City Council.
কাউন্সিলের কর্মকর্তারা যাচাই করছেন কোনো ফ্ল্যাট 90 দিনের বেশি সময় ধরে ভাড়া দেয়া হচ্ছে কিনা, যা লন্ডনের প্ল্যানিং পারমিশন ছাড়া বেআইনি।
We're checking out, not all of them, but ones where we've had short-term letting in the past.
তবে স্থানীয় বাসিন্দারা জানেন যে এমনটা চলছে।
All you see is suitcases in and out, or you see people come in with a massive load of stuff.
এই অভিযানও কর্মকর্তাদের জন্য হতাশাজনক একটি কাজ।
The biggest issue I think we face is around enforcement. It's trying to demonstrate that that 90-night limit is being breached. We're in no doubt that these properties are being let permanently right through the year.
লন্ডনে Airbnb এর রমরমা ব্যবসা চলে। পর্যটকেরা হোটেলের পরিবর্তে ঘর বেছে নিচ্ছেন। কিন্তু হলিডে হোম হিসেবে পরিচালিত হওয়ার ফলে লন্ডনে স্থানীয় বাসিন্দাদের ভাড়া ঘরের সংখ্যা কমে যাচ্ছে। সমালোচকেরা বলছেন, প্রপার্টিগুলো Airbnb-তে চলে যাওয়ার কারণে সাধারণ ঘরের ভাড়া বেড়ে যাচ্ছে। 2015 সালে সরকার লন্ডনে 90 রাতের সীমা নির্ধারণ করে একটি আইন পাশ করে, যাতে স্থানীয় বাসিন্দাদের জন্য ভাড়া ঘরের সরবরাহ সুরক্ষিত রাখা যায়। কিরান বিশ্ববিদ্যালয় শেষ করে সবে চাকরি পেয়েছেন এবং কর্মস্থলের কাছাকাছি সাশ্রয়ী দামে ফ্ল্যাট খুঁজতে হিমশিম খাচ্ছেন।
I see Airbnb do all these short-term lets, I see the prices they're offering, and I'm starting to realise that not only the supply decreasing because of Airbnb, but also the prices are rising. It makes me feel <laughs> quite depressed as somebody that thought they could move here for a job, enjoy a life with a part of London.
Airbnb অবশ্য তাদের বিরুদ্ধে উত্থাপিত অভিযোগ অস্বীকার করছে। তাদের দাবি, কেউ 90 দিনের বেশি সময়ের জন্য বাড়ি ভাড়া দিতে চাইলে তাদের সিস্টেম তা স্বয়ংক্রিয়ভাবে আটকে দেয়। কিন্তু প্রশ্ন হলো, Airbnb কি 90 দিনের নিয়ম ফাঁকি দেওয়ার প্রচেষ্টা রোধ করতে যথেষ্ট চেষ্টা করছে?
বিবিসির অনুসন্ধান বলছে তা যথেষ্ট হচ্ছে না।
I was quite shocked, to be honest. I wouldn't expect to see this behavior on the platform, so it's surprising to see what we have.
BBC verify বিশেষ সফটওয়্যার ব্যবহার করে নির্দিষ্ট একদিনের লন্ডনের হাজারো বিএনবি তালিকা পরীক্ষা করে দেখেছে। প্রায় 1300টি তালিকায় একই বাড়ির ছবি একাধিকবার ব্যবহার করা হয়েছে, যা ইঙ্গিত করে কিছু মালিক ভুয়া লিস্টিং দিয়ে আইন এড়িয়ে যাচ্ছেন।
The 90-day rule is meant to strike a balance between hosts who want to operate in the sharing economy and preserving rental housing stock. So if hosts are operating year round, it's a sign that this rule is very difficult to enforce in practice.
On these websites, the same properties are listed in multiple places with fake addresses, and we've raised this with the platforms multiple times. They say they're taking action, but the action isn't commensurate to the scale of the challenge because the 90-day law is being made a mockery of here in London.
Airbnb এর কাছে প্রতিক্রিয়া জানতে চায় বিবিসি। তারা বিবিসিকে জানায়, লন্ডনে কোনো ফ্ল্যাটের ভাড়া স্বয়ংক্রিয় পদ্ধতিতে 90 রাতের সীমার মধ্যে রাখে একমাত্র তারাই। Airbnb আরও জানায়, স্থানীয় কাউন্সিল অভিযোগ জানালে তারা পদক্ষেপ নেয়। পার্ক ওয়েস্টে, যেখানে একসময় বলা হতো রিটস হোটেলের চেয়েও বেশি পর্যটক থাকেন, কর্মকর্তারা এখনও খুঁজছেন আসলে কে এই ফ্ল্যাটগুলোয় বসবাস করছেন। বিবিসি এই ভবনের ব্যবস্থাপনায় নিয়োজিত প্রতিষ্ঠানের কাছেও প্রতিক্রিয়া চেয়েছিল, তারা কোনো উত্তর দেয়নি। বিবিসির অনুসন্ধান বলছে, লন্ডনের শত শত ফ্ল্যাট ব্লকে বাড়িওয়ালারা একই কায়দায় 90 দিনের নিয়ম এড়িয়ে যাচ্ছেন। ফলে যারা এখানে ঘর ভাড়া নিয়ে বসবাস করতে চান তাদের জন্য বাড়ি কমে যাচ্ছে।